বিয়েটা করতে হইতেছে, কারণ যেই মা দশ দিন দশ মাস পেটে গর্ভ করে আমাকে মানুষ করেছে, আর সেই মাই আজকে অসুস্থ। আর সেই মাকে খেজমত করার জন্য হলো মায়ের পছন্দ মতো বিয়েটা করতেছি। আর তাছাড়াও মাকে খেজমত শুধু না, আমার পাশে তাদের দায়িত্বশীল একটা পুত্রবধূ দরকার। আমার বউ সবার মনের মতো হইতে পারবে না, কিন্তু আমার ফ্যামিলি আর আমার মনের মতো হইতে পারছে, এইটাই আলহামদুলিল্লাহ। আর এইটা ছিল রমজান মাস, ঈদের পর আলহামদুলিল্লাহ শুভ কাজটা সেরে ফেলবো, সেজন্যই আগে থেকেই সবকিছু প্রিপারেশন নিতেছি এবং কেনাকাটা শেষ করে দিতেছি। আর শুধু আমার কেনাকাটা না, আমার হবু বউয়ের সবকিছু কেনাকাটা আগের ব্লকে দেখাই দিছি। আর অনেক কিছু কিনতে হবে, বিয়ের ফুল ইভেন্টমেন্টের দায়িত্ব আমাকে নিতে হবে, সেজন্যই বিয়ের আগ মুহূর্তই সবকিছু কেনাকাটা শেষ করে দিতেছি। আর এদিকে একে একে সব শেরওয়ানি ট্রায়াল দিতেছি। আমার ফেস।